নমস্কার, Sumana's Rannaghar-এ একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি একটি দুর্দান্ত স্বাদের পটল দিয়ে পটলের রেসিপি। তো আগে যদি এরকম পটলের রেসিপি বানিয়ে না খেয়ে থাকেন, একবার এইভাবে পটলের রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এক পদেই আপনাদের প্লেট খালি হয়ে যাবে, বুঝতেই পারবেন না। প্রথমে যতটা পরিমাণ পটল নেওয়ার আপনারা নিয়ে নেবেন, নিয়ে দুপাশ কেটে ফেলে দিয়ে মাঝখানে মাঝখানে অল্প অল্প করে দুদিকে চিড়ে নেবেন, দিয়ে খোসাগুলোকে কিছুটা করে রেখে আর ছাড়িয়ে ফেলে দেবেন। দিয়ে ওই পটলগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেবেন। তারপর ওই তরকারিতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। কিছুটা পরিমাণ গোটা রসুনকে ছাড়িয়ে দিয়ে দেবেন, আর দেবেন ওই 3-4 টুকরো আদার কুচি। তারপর আর দেবেন একটা পেঁয়াজকে ছাড়িয়ে ভালো করে কেটে দিয়ে দেবেন। তারপর দিয়ে দেবেন কিছুটা পরিমাণ কাজু আর কিছুটা পরিমাণ গোটা পোস্ত, আর দেবেন কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে চান সেরকমই আপনারা ঝাল কাঁচা লঙ্কা দিতে পারেন। দিয়ে সব কিছুকে একসঙ্গে একটা সুন্দর করে পেস্ট তৈরি করে নেবেন। পেস্টটা তৈরি হয়ে গেলে এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে আসলে তারপর ওই যে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলেন পটলগুলো, ওই পটলগুলো দিয়ে অল্প অল্প করে নেড়ে নেড়ে দুপিঠ উল্টে লাল করে পটলগুলোকে ভালো করে ভেজে নেবেন। তারপর পটলগুলো ভাজা হয়ে গেলে ওই যে কড়াইতে তেল থাকবে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবেন একটা তেজপাতাকে কেটে দিয়ে দেবেন, আর দেবেন কিছুটা পরিমাণ গোটা জিরে। দিয়ে ভালো করে যখন ফোড়নটা ভাজা হবে, ফোড়নটা থেকে হালকা মিষ্টি গন্ধ উঠে আসলে ওই যে বেটে রেখেছিলেন মশলাটা, ওই মশলাটা দিয়ে ভালো করে একদম কষিয়ে নেবেন। কষিয়ে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দেবেন। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে দিতে পারেন, আর যদি হলুদ গুঁড়োও দিতে চান তাও দিতে পারেন। আমি দিইনি কেন, দই দিয়ে যেহেতু বানাবো জিনিসটা গোল্ডেন কালার, হালকা হালকা গোল্ডেন কালার আসবে বলে ওই জন্য আমি দিইনি। তারপর ওই লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ দই নিয়ে নেবেন, দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে গ্যাসের আঁচটা একদম অল্প রাখবেন, কেন দইটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাবেন অল্প অল্প করে আঁচে, কেন বেশি জোরে দিয়ে দিলে দইটার সঙ্গে মশলাটা ফেটে যাবে। তারপর ওই দিয়ে দেবেন 1 চামচ পরিমাণ অল্প চিনি আর কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবেন। কষিয়ে মশলা যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে এসছে, তখন মশলা তেল ছেড়ে আসলে ওই যে ভেজে রেখেছিলেন পটলগুলো, ওই পটলগুলো দিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করে নেবেন। এইভাবে যদি না আগে বানিয়ে খেয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না যেন। যখন দেখবেন পটলগুলো সুন্দরভাবে হয়ে গেছে, তার শেষে ওই গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি একদম দুর্দান্ত স্বাদের পটলের দই দিয়ে বানানোর রেসিপি। একবার বানিয়ে খা।